আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে আমার কবুতরের খোপের বর্তমান কী অবস্থায় আছে, বর্তমানে কেমন আছে, কোন পজিশনে আছে, এই বিষয়টা আমি আপনাদেরকে আজকে বিস্তারিতভাবে দেখাবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আমাদের এই তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে তারাও আমার আপনার এই আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে এবং সাকসেস হতে পারে। চলুন দেখাই আমার কবুতরের খোপের বর্তমান অবস্থা কী। বর্তমানে আমার কবুতরের খোপের এই এইগুলা ময়লা হয়ে গেছে যে আপনার এই যে ইসের কারণে, এই আপনার এইগুলা এটা একটু ময়লা হয়ে গেছে, কারণ এই যে এইখান দিয়ে আপনার কবুতরের যে এই যাই তো ওই আপনার পায়খানা করে, সেক্ষেত্রে এটা একটু সমস্যা হয়েছে, ঠিক আছে, একটু সমস্যা হয়েছে, মানে একটা একটু ময়লা হয়ে গেছে, ঠিক আছে। এরপরে যে এই কাঠগুলো একটু সমস্যা হয়ে গেছে, এই কাঠগুলো এই কাঠগুলো একটু সমস্যা হয়ে গেছে, এই যে এই কাঠগুলা। এরপরে হচ্ছে ভিতরের দিকের অবস্থা, ভিতরের দিকে এইখানে অনেকদিন ধরে দেখা হয় না, তো ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে, এবং এইখানে কবুতরগুলো ভালোভাবে পরিষ্কার করা হয় না, ঠিক আছে। কবুতরের খোপগুলো এই দেখেন এইখানে ময়লা হয়ে গেছে কবুতর, এইখানে আপনার মাকড়সা জাল ফেলছে, ঠিক আছে, অনেক ময়লা হয়ে গেছে কবুতরের খোপটা। মানে ব্যস্ততা ছিলাম তো, অনেক ব্যস্ততা ছিলাম, এই কারণে আর কবুতর দেখা হয় না, বাড়ির মানুষ কবুতর দেখছে, ঠিক আছে। এই দেখেন আমার কবুতরটা মোট হইতেছে আপনার ছয়তলা, এই যে দ্বিতীয় তলা, এটা হইতেছে তৃতীয় তলা, এটা হইতেছে চতুর্থ তলা, ওটা হইতেছে পঞ্চম তলা, আর ওই উপরটা হইতেছে ষষ্ঠ তলা, ঠিক আছে। ছয়তলা বিশিষ্ট আমার কবুতরের খোপটা। কবুতরের খোপটা খুবই ভালো, কিন্তু বর্তমানে যে আপনার এই যে এই খুঁটিগুলো আর কি একটু ইয়ে গেছে, খুঁটিগুলো খুঁটিগুলো একটু নর্মাল হয়ে গেছে, দেখেন এটা একটু ইদা হয়েছে, এই যে একটু নর্মাল হয়ে গেছে খুঁটিগুলো, কাঠগুলো একটু নর্মাল হয়েছে এই কাঠগুলো। আর এইগুলো তো ময়লা হয়ে গেছে, এটা তো আপনাদের দেখালাম, এগুলো খুবই ময়লা হয়ে গেছে, এটা পরিষ্কার করা দরকার, বেশি দোকানে করা হয় নাই। ওই যে ওইটা হচ্ছে বাঁশ, ওটা নতুন দেওয়া হয়েছে, ওটা নতুন দেওয়া হয়েছে। আর নিচে তো অনেক ময়লা হয়েছে, নিচে অনেক ময়লা হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো আমার বর্তমান কবুতরের খোপের অবস্থা এই। এবং আমি আপনাদেরকে ভিডিও শেষে যে টিপস দিতে চাইছিলাম যে কবুতর কীভাবে সফল হয়ে যায়, সেটা হচ্ছে আপনার কবুতর সফল হতে হলে আপনার কবুতরের প্রতি খুব মনোযোগ দিতে হবে। আমার মতো এরকম অমনোযোগী হলে হবে না, কবুতর মনোযোগ দিতে হবে, কবুতর পালতে হবে, খুব ভালোভাবে যত্ন যত্ন নিতে হবে, তাহলে আপনি কবুতরে সফল হতে পারবেন এবং কবুতর পালন করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কবুতর পালন করে কিন্তু অনেকে হাজার হাজার টাকা ইনকাম করতেছে, সেক্ষেত্রে আপনিও পারবেন যদি কবুতরের প্রতি যত্নবান হন এবং কবুতরের খাবার প্রতি, কবুতরের সব কিছুর প্রতি আপনি যত্নবান হন, তাহলে অবশ্যই আপনার দ্বারাও সম্ভব যে কবুতরের ই করে ইনকাম করা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।